ছিল, সবাই আপনারা জানেন। আজকের এই বৃষ্টির জন্যে আজকে সেই সমাবেশ করা সম্ভব হবে না। আমাদের যারা প্রতিনিধি আছেন সেই প্রতিনিধিরা ওখানে ভিজবেন, তারপর আজকে গোটা দিনটা সম্মেলন করে আগামীকাল তারা এখান থেকে সম্মেলনের পর নিজের নিজের জায়গায় ফিরবেন। এইরকম অবস্থায় ভেজাটা খুব যুক্তিসঙ্গত হবে না। স্বাভাবিকভাবেই আজকে প্রকাশ্য সমাবেশের যে কর্মসূচি ছিল তা বাতিল করে খুব সংক্ষিপ্ত কয়েকটা কথা আমি আপনাদের কাছে এখানে বলতে চাইছি। সবাই জানেন আজকে গোটা দেশের অবস্থা খুবই মারাত্মক, সবই সংকটের মধ্যে যাচ্ছে আমাদের এই দেশ। আজকে কৃষি আজকে ভয়ঙ্কর বিপদের মুখে। আমাদের দেশের কৃষক আজকে ফসলের দাম পাচ্ছে না, ঋণ ভারে জর্জরিত হচ্ছে আমাদের দেশের কৃষক। কার্যত আজকে চাষ করাটাই তার পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে।
অরূপ সরে যা, প্রশান্তদার ছবি নিয়ে।
অনেকে নিজের জমি চাষ করছেন না, অপরকে চুক্তি প্রথায় জমি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে।
প্রশান্তদা
এটাই এখন পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কৃষি যেমন ধুঁকছে, তেমনি আজকে যে সম্মেলন, যে মৎস্যজীবীরা এসেছেন তারাও তাদের জীবনের অভিজ্ঞতায় বুঝতে পারছেন সংকট এখানেও সর্বগ্রাসী। আমাদের দেশে যে কার্যত 15 কোটি মানুষ এই মৎস্য জীবিকার সঙ্গে যুক্ত, প্রায় 16,000 বর্গ কিলোমিটার জুড়ে উপকূলবর্তী যে সমস্ত জায়গা আছে, সব জায়গাতে যেখানে মাছ চাষ হয় আজকে সর্বত্র সংকট। এক সময় বোয়ালরা রাজত্ব করত পশ্চিমবঙ্গে, এখন হাঙ্গর ঢুকছে, বিশাল বিশাল হাঙ্গর ঢুকছে। আজকে আমাদের দেশের মৎস্যজীবীরা আগামী দিনে তাদের অন্ন সংস্থান হওয়া খুব কঠিন। বড় বড় বিদেশি ট্রলার ঢুকছে, তারা এদেশে মাছ ধরছেন, গোটা বাজারকে তারা আস্তে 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 করায়ত্ত করছে। এখানকার ছোট ছোট মাছ ব্যবসায়ী, মাছ ধরেন, জীবিকা অর্জন করেন যে সমস্ত মানুষ, তাদের কার্যত আস্তে আস্তে জীবিকা বন্ধ হয়ে আসছে, খুব খারাপ অবস্থার মধ্যে চলছে। আমরা সেই কারণেই আজকে বহু মানুষ যারা মৎস্যজীবী মানুষ আছেন তাদের অনেক বেশি সংগঠিত হওয়া দরকার, কারণ আক্রমণ তীব্র হচ্ছে। কর্পোরেটরা যেমন কৃষিক্ষেত্রে সর্বত্র লুট করছে, একইভাবে গোটা মৎস্য উৎপাদন কেন্দ্রগুলোকে লুট করছে আজকে বড় বড় কর্পোরেট হাউস। সেই কারণেই আজকে আমাদের অনেকগুলো কথা ভাবতে হবে, তার জন্যই সম্মেলনে কমরেডরা আলোচনা করবে। আপনারা বুঝতে পারছেন যে সংকট কোথায় যেতে পারে তার কিছু কিছু লক্ষণ স্পষ্ট। গত কয়েকদিন ধরে ইরান আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধ হচ্ছে, অনেকে মনে করছেন T20 cricket match. কেউ টেলিভিশনে দেখছেন, কেউ মোবাইলে দেখছেন। একে অপরের উপরে প্রতি মুহূর্তে মিসাইল ছুটছে। ইরানের বহু জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে গাজাতে, প্যালেস্টাইনে কি আক্রমণ করলো ইসরায়েল। বংশধরদের আমরা বাঁচিয়ে রাখবো না। বাচ্চা বাচ্চা ছেলেদের উপর আক্রমণ করলো তারা। আজকে গাজা ভূখণ্ড শেষ, আক্রমণ তীব্র হচ্ছে ইসরায়েলের। ঠিক তখনই ইরান আক্রমণ করে বসলো, তা হচ্ছে ইসরায়েল। যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধ কোথায় যে থামবে আমি আপনি কেউ বলতে পারবো না, কারণ এর পিছনে আছে আমেরিকা, পৃথিবীতে সব থেকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে যাকে আমরা চিহ্নিত করতে পারি। তার একমাত্র লক্ষ্য হচ্ছে সারা পৃথিবীতে যুদ্ধ হোক। তিনি অস্ত্র বিক্রি করবেন, অস্ত্র বিক্রির ব্যবসা তার পুরোদমে চলবে। তাই পৃথিবী ব্যাপী কে মরছে কে মরুক এইসব নিয়ে তার কোনো ভাবনা চিন্তা নেই। আজকে আমেরিকার অভ্যন্তরে চলছে বিশাল বিক্ষোভ, লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তা নামছেন গোটা আমেরিকাতে। সবাই আপনার টিভিতে তা দেখছেন। তো আমরা বলছি কেন বিপদ? বিপদ এইখানেই, ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলির কাছ থেকে আমরা তেল কিনি, আমরা তেল কিনি সেই সব দেশগুলো থেকে। আগামী দিনে আমাদের তেল পাওয়া কঠিন হয়ে যাবে। যা তেল পাবো সেই তেলেতে গোটা ভারতবর্ষে গোটা ব্যবস্থা এটা চলবে না। তাই তেলের দাম বাড়বে ব্যাপক, প্রচন্ড বাড়বে তেলের দাম, প্রচন্ড বাড়বে গ্যাসের দাম। কল্পনা করতে পারছেন না। এই যুদ্ধ শেষ হবার পর যখন ক্ষয়ক্ষতি হিসেব করবেন, তখন তেলের দাম যে হারে বাড়ছে বা বাড়বে আপনি কল্পনা করতে পারছেন না। কি হবে? তেলের দাম বাড়লে সব থেকে বিপদ আমাদের দেশের সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষের।
সব জিনিসের দাম প্রচুর পরিমাণে বাড়বে। একই তো এখন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের 10 বার করে ভাবতে হয়। এরপর যদি আরও জিনিসপত্রের দাম বাড়ে, তাহলে আমরা কি খাবো? কি খাবো আমরা? যদি গ্যাসের দাম ডবল ডবল বাড়ে, কিভাবে রান্না করবেন? এই যুদ্ধ এটাই বোঝাচ্ছে আমাদের মতো দেশকে যে আমরা খুব বড় বিপদের মধ্যে পড়বো আগামী দিনে। আমরা কেউ যুদ্ধ চাই না। ইরানের মানুষ মরে যাচ্ছেন, এর জন্য কারো খুশি হওয়ার কারণ নেই। ইসরায়েলের মানুষ মরে যাচ্ছেন, তার জন্য কারো খুশি হওয়ার কারণ নেই। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা এই কথাই বারে বারে বলি, আজও বলি। যুদ্ধ যত দ্রুত থামবে তত আমাদের দেশের পক্ষেও মঙ্গল, সারা পৃথিবীর সমস্ত মানুষের পক্ষে মঙ্গল। কিন্তু বন্ধুগণ, কোথায় গোটা বিষয়টা যাবে আজ আমরা কেউ বলতে পারবো না। তাই বলছি, একই তো মারাত্মক সংকট যেভাবে চলছে, এইভাবে চললে তো আমরা বাঁচতে পারবো না। আমাদের দেশের ধান, আপনারা জেনে রেখে দিন, ভাত আমাদের কাছে প্রধান খাদ্য। আমরা কথায় বলি মাছে ভাতে বাঙালি। আজকেও মাছের দাম বাড়ছে, আবার বাড়ছে আজকে চালের দাম। অপরদিকে পশ্চিমবঙ্গে ধান উৎপাদন কমে যাচ্ছে। আপনারা জেনে রেখে দিন, এখন তেলেঙ্গানা হচ্ছে ধান উৎপাদনে প্রথম, তারপর পাঞ্জাব, তারপর থার্ড হচ্ছে উত্তরপ্রদেশ। আমরা চলে গেছি চতুর্থ নম্বর স্থানে। বামফ্রন্ট যখন চলে যায় তখনও পর্যন্ত ধান উৎপাদনে আমরা ছিলাম প্রথম। আজকে ক্রমশ ধান উৎপাদন কার্যত ধ্বংসের পথে চলে যাচ্ছে। গমেরও সেই অবস্থা। পাট চাষ করতে কোনো চাষি আর চাইছেন না, কারণ পাটের উৎপাদন খরচ উঠছে না। সরকার দাম বেঁধেছেন ৫,৬৫০ টাকা, আর পাট উৎপাদন করতে খরচ হয় ৭,৫০০ টাকা। আমরা বলছি ৯,০০০ টাকা দাম না বাঁধলে কোনো কৃষক বাঁচতে পারবে না। আমি বলছি পাট চাষ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। যারা আলু চাষি তাদের মাথায় হাত, আলু তো রেখেছেন স্টোরে, আগামী দিনে আপনাদের কি ভবিষ্যৎ হবে আমরা আপনাকেও বলতে পারবো না। তাই চাষি মরছে, চাষি আজকে দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার নীরব, আমাদের দেশে রাজ্য সরকার নীরব। কৃষকদের প্রতি কোনো দয়া মায়া নেই। বিমা কোম্পানিগুলোকে যে টাকা দেয় তারা ফুলে ফেপে ঢোলে উঠছে। বিমা কোম্পানি প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হবার পর ছিটে ফোটা কিছু টাকা দেয়, সবটাই যায় বিমা কোম্পানি, সব টাকা যায় তাদের মধ্যে। তাই আমরা বলি সংকট বাড়ছে খুব মারাত্মকভাবে।
যত বাড়ছে তত তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের ঘৃণা বাড়ছে, ঘৃণা বাড়ছে বিজেপির প্রতি। কারণ তার নীতির ফলেই আজকে কৃষি সহ সব ক্ষেত্রে আজকে প্রচণ্ড আক্রমণ, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আগামী দিনে শ্রমকোড চালু করার পর আর কোনো শ্রমিক ধর্মঘট করতে পারবেন না। 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা খাটতে হবে এবং যে কোনো সময় যে কোনো কারখানা ছাঁটাই করে দেবেন, তার জন্য কোনো প্রতিবাদ করতে পারবেন না। এই জন্যই তো ডাকা হয়েছে 9 জুলাই ধর্মঘট, গোটা ভারতবর্ষব্যাপী ধর্মঘট। আজকে আমাদের বুঝতে হবে যে আজকে চেষ্টা করছে হিন্দু মুসলিম জাত পাত নানা রকম কথা বলে কেমন করে মানুষের মন থেকে সব বিষয়গুলো করিয়ে দেওয়া যায়, কিন্তু মানুষের পেটের ভাত, মানুষের প্রত্যেকটি ছেলের চাকরি, এই দাবি আমাদের তো থাকবেই। এই দাবিকে সামনে রেখে তো আমাদের লড়তেই হবে। আমাদের ধর্মের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে দিয়ে হিন্দু মুসলমান ভাগাভাগি করে আজকে আমাদের টেলিভিশন চ্যানেলগুলো ভাবানোর চেষ্টা করছে যেন কোনো আমাদের দেশে কোনো সংকট নেই, একমাত্র সংকট হিন্দু মুসলমান। আমরা বলি তা না, সংকট আমাদের পেটে, সংকট আমাদের ছেলেদের চাকরি নেই, সমস্ত ভবিষ্যৎ অন্ধকার। আজকে 26,000 ছেলের চাকরি চলে গেল, কলকাতা রাজপথে বসে তারা how how করে কাঁদছে। আগামী দিনে প্রাইমারি শিক্ষকদের কি ভবিষ্যৎ হবে আমরা কেউ বলতে পারছি না। চাকরি আর হবে না, কোনো বেকার ছেলে চাকরি আর পাবেন না। কেন্দ্র সরকার সমস্ত নিয়োগ বন্ধ করে দিচ্ছেন, সরকারি চাকরি হবে না। বন্ধুগণ, তাহলে আমরা কিভাবে বাঁচব, কেমন করে আমরা বাঁচব? আসলে টিএমসি সরকার বর্তমানে পুলিশ প্রশাসনকে নিয়ে কেমন করে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক সমস্ত লড়াই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যায়, সেই পথে হাঁটছে আজকে তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে। সাধারণ গণতন্ত্র আমাদের পশ্চিমবঙ্গে থাকছে না। যে সমবায় সব থেকে বেশি গণতন্ত্র, আমাদের দেশে সব থেকে বেশি গণতন্ত্র হচ্ছে সমবায়, আপনারা জানেন। সেই সমবায় নির্বাচন করতে দিচ্ছে না। এইখানে সুলতানপুর বলে একটা জায়গায় কয়েকদিন আগে বন্ধ হয়ে গেল, তার জন্য লড়াই চলছে। গতকাল পরশু লড়াই, আজকে একটা জায়গায় নির্বাচন হওয়ার কথা ছিল, পুলিশ এবং টিএমসি যৌথভাবে সেটাকে বন্ধ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। আমাদের কর্মীরা বাধা দিতে গেলে, প্রতিরোধ করতে গেলে পুলিশ আসছে আমাদের কর্মীদের উপর আক্রমণ করতে। কি চলছে পশ্চিমবঙ্গে? আজকে পঞ্চায়েত শেষ হয়ে গেল, আজকে সমবায় ব্যবস্থা আজকে শেষ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। কি হবে আগামী দিনে? সমবায় থেকে এক ছটাক ঋণ পাবেন না।
সব সমবায় আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এক সময় এই সমবায় থেকে কৃষকরা অনেক সহজ শর্তে ঋণ নিয়ে তারা চাষবাস করতেন, আজকে আর সেই সুযোগ আর আপনার থাকবে না। তাই দেখবেন পঞ্চায়েতের মতো আজকে সমবায়গুলোকে দখল করার প্রচেষ্টা নিচ্ছে আজকে তৃণমূল কংগ্রেস। বন্ধুগণ, এই সব লড়াই আমাদেরকে করতে হবে। সব লড়াই হচ্ছে আগামী 9 তারিখে সাধারণ ধর্মঘট, বিশাল লড়াই। গোটা রাস্তায় রাস্তায় আমাদের ওই দিন রাস্তায় নামতে হবে, ধর্মঘট করতে হবে, পিকেটিং করতে হবে, যেখান থেকে যেখান থেকে বাস চলে থমকে দিতে হবে, রাস্তায় গাড়ি ঘোড়া সব বন্ধ রাখার ব্যবস্থা করতে হবে। ব্যবসাদারদের বোঝাতে হবে, আপনার দোকানে তো এখন বিক্রি হয় না, আপনার ব্যবসা তো ভালো চলছে না। কটা ব্যবসাদার বুক চাপড়ে বলতে পারবেন তার ভালো বিক্রি হয়? কারণ মানুষের হাতে পয়সা নেই। 100 দিনের কাজ যেটা গরিবরা করত, সেটা চুরি চামারি করে তৃণমূল কংগ্রেসের লোকেরা 100 দিনের কাজটা বন্ধ হয়ে গেল। একদিকে এখানে 100 দিনের কাজ বন্ধ হলো, অপরদিকে মোদিজি তিনি আবার কি করলেন, 100 দিনের কাজের বরাদ্দ ব্যাপকভাবে কমিয়ে দিচ্ছেন। গত বছর যা ছিল তার থেকে প্রায় একবার 25 ভাগ টাকা এবার কমিয়ে দিয়েছেন গতবারের থেকে। কি হবে? 100 দিনের কাজ বন্ধ। চাষের কাজে আজকে আর বেশি লোক লাগে না, কারণ পুঁজিবাদ যত অগ্রসর হচ্ছে, কৃষিতে যত উন্নত পুঁজি আসছে, পাওয়ার টিলার ট্রাক্টর থেকে শুরু করে ধান কাটা মেশিন, ধান ঝাড়া মেশিন, কত রকম মেশিন চাষে এসে ঢুকছে। তাহলে ক্ষেত মজুরদের জমিতে কাজ শেষ হয়ে যাচ্ছে, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেল। কি খেয়ে বাঁচবে? কি খেয়ে বাঁচবে না? তাই এই ধর্মঘট আপনার ধর্মঘট। এই ধর্মঘট শুধু লাল ঝান্ডা সিআইটিইউ শ্রমিক কৃষকের ধর্মঘট নয়, এই ধর্মঘট আপনার। আপনি যদি ধর্মঘট করে প্রতিবাদ করেন তাহলে ওরা নীতি পাল্টাতে বাধ্য হবে। এই নীতিতে কখনো দেশ চলতে পারে না। আমরা তাই বলি, যারা আজকে আমাদের এই প্রকাশ্য সমাবেশ আমরা করতে পারলাম না, বৃষ্টি আবার নামবে, ছাড়ছে আবার নামবে, এ তো সম্ভব নয়। আজকে যারা আমাদের বক্তব্য দূর থেকে শুনছেন তাদেরকে বলি, বাঁচার একটাই জায়গা, তা হচ্ছে লাল ঝান্ডা। সেই পথে এগিয়ে আসুন। টিএমসি বিজেপি ধর্মের নাম করে নানা রকম ভাবে মানুষকে ভাগ করার চেষ্টা করবে। ওরা পেটের ভাতের কথা ভাবে না, ওরা একমাত্র চেনে দুর্নীতি, কত টাকা মারতে পারি, রোজগার করতে পারি, কত টাকা প্রতিদিন তোলাবাজি করে আদায় করতে পারি মানুষের কাছ থেকে, এটাই হচ্ছে তাদের কাজ।
যারা তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত, তৃণমূলের কতিপয় মানুষ, তারা এই সময়ের মধ্যে ফুলে ফেঁপে খোল হয়ে উঠছে। আর যারা খেটে খান, অনেক কষ্ট করে যারা সংসার চালান, তারাই বুঝতে পারছেন ছেলে মেয়ের পড়াশোনা, আজকে রোগেরই চিকিৎসা কত কঠিন হয়ে যাচ্ছে। আজকে ওষুধের দাম 3 ডবল বেড়ে গেছে ওষুধের দাম। মানুষ আর ওষুধ কিনে খেতে পারছে না। সেই ওষুধের আবার আছে ভেজাল। আপনি যে ওষুধটা কিনছেন, সেটা যে ঠিক কিনছেন এমনটা কোনো মানে নেই, হয়তো ভেজাল ওষুধ কিনছেন, ওষুধ খেয়েও আপনার কোনো রকম সুস্থ আপনি হচ্ছেন না। তাই কোন দিকে যাবেন, সব থেকেই তৃণমূল বিজেপি আপনাকে আগলে রেখেছে, যাতে আপনার জীবন যন্ত্রণাকে বাড়ানো যায়। বন্ধুগণ, সেই কারণেই আজকের এই আমাদের আহ্বান একটাই আমাদের সামনে, মৎস্যজীবী সম্মেলন, রাজ্য সম্মেলন হচ্ছে এখানে। সারা রাজ্যের যারা মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ, তারা সবাই আজকে এখানে এসেছেন। কেমন করে ভবিষ্যতে আন্দোলন করতে হবে, কি কি দাবিগুলোকে আনতে হবে। খাল বিল সব জায়গাতে একসময় অবাধ প্রবেশাধিকার ছিল মানুষের। আমাদের এখানে এক সময় সভাধিপতি ছিলেন কমরেড হরেকৃষ্ণ মহান্ত। তিনি দীঘা রাস্তা, তখন মেদিনীপুর ভাগ হয়নি, দীঘা রাস্তা ধারে এমন একটা করে বিভিন্ন জলাশয় তৈরি করেছিলেন। সেই সব জায়গাতে একদিকে বৃক্ষরোপণ আর সেই